তুই কি সিলেট যাবি পাহাড় দেখতে? আমি তো এক বাক্যে রাজি হয়ে গেলাম। অনেকদিন ধরে জল্পনা কল্পনা চলছে, এখানে যাব সেখানে যাব, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না। কারো সময় হচ্ছে না, তো কারো জায়গা পছন্দ হচ্ছে না। আর ট্যুর বিষয়টা একসাথে যদি না হয় তাহলে কি জমে ওঠে? যা হোক, শত জল্পনা কল্পনার পরে সকল মানুষকে ছেড়ে আমরা মাত্র দুটো ফ্যামিলি গেলাম ঘুরতে। সিদ্দিপুর পরিবার আর আমার পরিবার, আমরা দুটো পরিবার মিলে ঘুরতে গেলাম। প্রায় পাঁচ বছর পর ঢাকার এই রাস্তায় পা দিলাম। আর এখানে নতুন একটা হাইওয়ে রেস্টুরেন্ট হয়েছে, সেটা হচ্ছে নাবিলে। রেস্টুরেন্টটা বেশ ভালোই করেছে, খাবার দাবার মোটামুটি ছিল, খুব বেশি ঝাল ছিল, তবে চাটা কিন্তু বেশ মজার ছিল, যদিও আমি খাইনি। তবে এটার বাইরের দিকে ডেকোরেশনটা বেশ ভালোই ছিল। এটা জাস্ট স্টার্টিং, হয়তো বা সামনে তারা আরও বেশি কিছু ডেকোরেশন করবে, সেটা এখন দেখে বোঝা যাচ্ছে। অনেক কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। এই জায়গাটা আমার খুব ভালোই লেগেছে। মাঝখানে সিঁড়ি মতো করা আছে আর তার ফাঁকে ফাঁকে পানি যাচ্ছে, মাছ যাচ্ছে। আমার কন্যা কিন্তু এটা দেখে খুব খুশি হয়েছে। ও অবশ্য ওর বাবার সাথে একা একা এটা পার হয়েছে। ছোট ছোট পায়ে বড় বড় স্টেপ নিয়ে এটা পার হয়েছে, কিন্তু রাফান খুব ভয় পাচ্ছিল। অবশেষে রাফানের মা তাকে অনেক সাহস দিয়েছে, যা বাবা যা, আমি আছি তোর সাথে। কিছুটা বাংলা সিনেমার মতো না, এটা আমি মজা করে বললাম। ওর মা ওকে খুব সাহস দিয়েছে আর সেই সাহসের ফলশ্রুতিতে ও সিঁড়িগুলো পার হতে পেরেছে। ঝিরিঝিরি বৃষ্টিমুখর দিনে তো আমরা যাত্রা শুরু করেছিলাম, কিন্তু নদীর কাছাকাছি যেতেই, মানে যমুনা সেতুর কাছাকাছি যেতেই আকাশটা এত সুন্দর হয়ে গেল যা কল্পনার অতীত। প্রতিটা রাস্তা এত অদ্ভুত সুন্দর লাগছে। যদিও যমুনা সেতু আসতে আসতে আমাদের কিন্তু অলরেডি রাস্তায় দুই ঘন্টার মতো জ্যামে পড়েছিলাম। আর এটাই বুঝি জানান দিচ্ছিল যে আগামী পাঁচ দিন আমাকে ধৈর্য সহকারে ট্যুরটা করতে হবে। যমুনা সেতুতে পৌঁছানোর আগ দিয়ে আকাশটা এত নীল ছিল আর তার মাঝে সাদা সাদা মেঘ, পড়ন্ত বিকেল, এ যেন এক অদ্ভুত নৈসর্গিক সৌন্দর্য যা বলে বোঝানো যাবে না। আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে, তাই আমরা যমুনা সেতুতে নামতে গিয়েও নামতে পারিনি। এখানে অবশ্য রুলস আছে, এরকম সেতুতে সচরাচর নামা যায় না, আর সেজন্য এটা আপাতত আমরা স্কিপ করেছি। প্রায় পাঁচ বছর পর আমি এই সেতু দিয়ে যাচ্ছি, তো এই যে রেল ব্রিজটা যে হয়েছে এটা আমি দেখিনি, এটা আজকে আমার প্রথম দেখা হয়েছে। সৌভাগ্যবশত একটা ট্রেনও আমরা দেখতে পেয়েছি। আমরা যখন মধুপুরে যাই তখন মেঘ একদম কালো হয়ে গিয়েছে। মধুপুর আনারসের জন্য খুব বিখ্যাত, এখানকার আনারস কিন্তু ডেফিনেটলি অনেক অনেক মজার, আমরা খেয়েছি। আমরা মুক্তাগাছার ফেমাস মন্ডাও খেয়েছি, এটা অনেক মজার ছিল। এবং এই মন্ডার দোকানটা প্রায় দুইশো বছরের, মানে আঠারোশো চব্বিশ সাল থেকে তারা এই মন্ডার বিজনেস করছে। ভাবা যায়, না হলেও অন্তত পাঁচটা জেনারেশন তারা একই বিজনেস করছে। আমাদের জার্নিটা সরাসরি মৌলভীবাজার ছিল না, আমরা ময়মনসিংহে গিয়েছিলাম, সেখানে একটা রাত ছিলাম। যেহেতু আমরা মাইক্রো ভাড়া করে এত দূরের জার্নি করব, তাই আমরা প্রতি রাতে কোথাও না কোথাও স্টে করেছি।
ময়মনসিংহে আপুর শ্বশুরবাড়ি ছিল। আমরা প্রথমে দিনাজপুর থেকে ময়মনসিংহ গিয়ে সেখানে একটা রাত স্টে করেছি। পরের দিন সকালবেলা রৌদ্রোজ্জ্বল ঝলমলে একটা দিনে আমরা রওনা দিয়েছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। কিশোরগঞ্জের নিকলি হাওরটা আমরা দেখব। ময়মনসিংহ এগ্রিভার্সিটির সাথে আপুর শ্বশুরবাড়ি, তো বের হয়ে ফার্স্টে ময়মনসিংহ এগ্রিভার্সিটি পড়বে। এগ্রিভার্সিটিটা এত সুন্দর, এটা অনেক বিশাল একটা ইউনিভার্সিটি। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি এটাই। ঢাকা ইউনিভার্সিটি হয়তো বা এর থেকে বড় হতে পারে, বাট একসাথে একত্রে বড় এই ইউনিভার্সিটিটাই। আমরা যখন কিশোরগঞ্জ যাচ্ছিলাম সেটা রাস্তার দুই ধারে গাছ ছিল, সামনে নীল আকাশ আর সেখানে সাদা মেঘ। এরকম সৌন্দর্য সত্যি কথায় কিংবা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই সৌন্দর্যগুলো আসলে উপভোগ করার মতো। আগামী পাঁচ দিন যে আমরা এই ট্যুরটা করেছি, সেই ট্যুরে বেশিরভাগ সময় আমাদের কেটেছে কিন্তু এই গাড়িতেই এবং এই জার্নিতেই। সো রাস্তাগুলো আমরা অনেক বেশি এনজয় করেছি। কিশোরগঞ্জে যাওয়ার পর একটা জিনিস আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি, সেটা হলো যত ছোট বাড়িই হোক কিংবা বড় বাড়িই হোক না কেন, সেই বাড়ির পাশে একটা করে পুকুর অন্তত থাকবেই। আমার ভাগনার দাদু বাড়ি যেহেতু ময়মনসিংহে, ও বলল এদিকের নাকি একটা রিচুয়াল আছে, সেটা হচ্ছে কার কয়টা পুকুর সেটা অনুযায়ী ডিপেন্ড করে সে কত বেশি রিচ কিংবা সম্ভ্রান্ত পরিবারের। আমি জানি না এটা কতটুকু সত্যি, আমার এই সম্পর্কে সত্যি কোনো আইডিয়া নেই। আমার ভিডিওটা যদি এই মুহূর্তে কোনো কিশোরগঞ্জে কেউ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই কথাটি সত্য কিনা। নিকলি হাওর তাড়াতাড়ি যাব এবং আজকেই আমরা মৌলভীবাজার যাব, সেজন্য খুব সকালে আমরা রওনা দিয়েছিলাম নাস্তা না করে, আর তাই রাস্তার একটা দোকানে নাস্তা করতে শুরু করলাম। আমরা যদি জানতাম নিকলির হাওরে যাওয়ার জন্য এই বাসটা আমাদের ক্ষতির কারণ হবে, মানে আমাদেরকে এই বাসটার জন্য প্রায় দুই ঘন্টা জ্যামে পড়তে হবে, তাহলে এই বাসটাকে আমরা আগে যেতেই দিতাম না। সত্যি কথা, নিকলির হাওরে যাওয়ার রাস্তাটা এতটাই চিকন ছিল, আর সেই চিকন রাস্তায় এই বড় বাসটা থাকার কারণে আমাদেরকে প্রচুর জ্যামের সম্মুখীন হতে হয়েছে। হাওরে যেতে যেতেই আমাদের প্রায় দুই ঘন্টা লেগেছে, কিন্তু যাওয়ার পর এত সুন্দর হাওর দেখে সত্যি মনটা ভরে গেছে। চারিদিকে পানি আর পানি থই থই করছে। সত্যিকার অর্থে ওইদিকের মানুষের কাছে হয়তো বা এটা তেমন কোনো বিষয়ই না, কিন্তু যেহেতু আমরা দিনাজপুরের মতো জায়গায় থাকি, এই দিকে সচরাচর এইসব জিনিসগুলো দেখা যায় না, আর সেজন্যই এগুলো দেখলে সত্যি মনটা খুব ভরে ওঠে। যদিও সাঁতার জানি না কিংবা সেরকম পানির সাথে সম্পৃক্ততাও নেই, কিন্তু তারপরেও কেমন জানি আমার এই জিনিসগুলো দেখলে খুবই ভালো লাগে। ভাবা যায় অন্য সময়ে এই জায়গাগুলোতে মানুষ ধান চাষ করে, কিন্তু এরকম বর্ষার সময় এগুলোতে পানি জমে একদম হাওরের মতো হয়ে যায়। কোনো কোনো জায়গায় কোমর পানিও থাকে। ছোট ছোট বাচ্চাগুলো এখানে খুব সুন্দর করে লাফালাফি করে। আমি অবশ্যই সেই ভিডিওটা সামনে শেয়ার করব।
আপাতত এখানে যেহেতু হাওর এবং অনেক পানি, এখানে অনেকে দেখলাম অনেক হাঁস চাষ করছে, হাঁসগুলো সুন্দর করে ভেসে বেড়াচ্ছে। যেই জায়গায় হাঁস আছে সেই জায়গায় তারা অনেকগুলো হাঁস দিয়েছে। কিছু কিছু রাজহাঁস ছিল আর কিছু কিছু এমনিতেই পাতি হাঁস ছিল। একসাথে এতগুলো পরিমাণ যখন হাঁস ভেসে যাচ্ছিল, কি যে ভালো লাগছিল দেখতে। আমার কন্যা তো এটা দেখার সাথ সাথ এত আনন্দ হয়েছে, এত খুশি হয়েছে যে ও গান গেতে শুরু করেছে। ওই যে মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, সেই গানটা গেতে শুরু করেছে সে। এখানে গিয়ে দেখলাম চাচা একটা নৌকা বানাচ্ছে। তো ওনাকে আমরা জিজ্ঞেস করলাম যে একটা নৌকা বানাতে কত সময় লাগে, তো বলল যে দশ দিনও লাগে, আর অনেক সময় যদি দুই একজন মানুষ বানায় তাহলে চল্লিশ দিন পর্যন্তও লাগে। আমি ভেবেছিলাম একটা নৌকার কতই বা দাম হতে পারে, তিরিশ চল্লিশ হাজার টাকা, বাট উনি বলল একটা নৌকার দাম শুরুই হয় দেড় লাখ থেকে, দেড় লাখ, দুই লাখ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ এরকম নাকি দাম। আমি তো দাম শুনে পুরাই থ। আসলে যেসব বিষয়ে আমাদের জ্ঞান খুব স্বল্প থাকে সেসব বিষয় যখন জানা যায় তখন একটু প্রথম প্রথম অবাকই হতে হয়। আপু ভেবেছিল নিকলির হাওরটা আসলে মিঠামইনের রাস্তা, আমরা সেটা ভেবে গিয়েছিলাম, কিন্তু মিঠামইন এখান থেকে আরও দুই ঘন্টা জার্নি করে যেতে হবে। আর আমরা যেহেতু দিনাজপুর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বের হয়েছি, তো আপাতত আমাদের মিঠামইনের রাস্তাটা দেখতে যাওয়া সম্ভব নয়। এমনিতেই আমরা অলরেডি অনেক অনেক বেশি জ্যামের মধ্যে পড়ে গিয়েছি। তাই এখানে অল্প একটু ঘুরে একটা জায়গা ছিল যেখানে নামলে আসলে এই হাওরটার পানিটা স্পর্শ করা যাবে। আমরা সেই জায়গাটাতে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এখানে কোনো জায়গায় গাড়ি রাখার জন্য তারা অনেক হিউজ পরিমাণ টাকার দাবি করছিল, আর সেজন্য আমাদের গাড়িটা একটু দূরে পার্ক করা ছিল। আমার কন্যা, দীপন ভাইয়া, জারিফ ওরা আরেকটু পানিতে নামতে গিয়েছে। আমরা এখানে নামবো না, আমরা সামনে একটা জায়গায় গিয়ে নামবো। এই ফাঁকে দেখছিলাম এখানে কি কি আছে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব ভালো করে চোখের মধ্যে একদম গেঁথে নিচ্ছিলাম, যাতে করে মৃত্যুর আগ পর্যন্ত এগুলোকে মনে রাখতে পারি। জানি না আর কখনো আসা হবে কিনা, কিছু কিছু জায়গা এমন থাকে যেগুলোতে বারবার আসা সম্ভব হয় না। এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় করে আমি, রাফান আর সিদ্দিপু আমরা গাড়িটার কাছে যাচ্ছিলাম। অন্য আরেকটা রিক্সায় দীপন ভাইয়া, জারিফ ওরা ছিল। কিছু দূর যাওয়ার পরে আমরা একটু টি ব্রেক নিলাম, মানে কলা এসব কিছু নাস্তাপাতি খেয়ে নিলাম। যদিও এবার জার্নি শুরুর আগে কিন্তু আমি বেশ কয়েক রকম নাস্তা বানিয়ে নিয়ে গিয়েছিলাম, নিমকি, মুনাক্কা বিস্কুট, কেক, কাজু বাদাম ভাজা, অনেক কিছু করে নিয়ে গেছিলাম। আর সেগুলো পুরো জার্নিটাতে আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমার কন্যা যখন যখন অন্য খাবারগুলো খেতে পারেনি তখন সে কেক খেয়েছে, কাজু বাদাম খেয়েছে। আগামী বেশ কয়েকটা পর্ব আরও ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমার ভ্লগগুলো এনজয় করবেন। আমি চাই আমার ভিডিওর থ্রুতে আপনারা আমার চোখে এই হাওরটাকে উপভোগ করবেন, যেভাবে আমি দেখেছি ঠিক সেভাবেই। আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ছোটোখাটো ভুল ত্রুটিগুলো কমেন্টে বলবেন যাতে করে আমি শুধরাতে পারি।